এবারে নির্বাচনে সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না। জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া হবে। গণভোটের সিদ্ধান্তে ভুল হলে বাংলাদেশকে আবারও ভুগতে হবে, মন্তব্য করেছেন খাদ্য ও ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার। বিকেলে খুলনার শহীদ হাদিস পার্কে গণভোট বিষয়ক জনসচেতনতামূলক সভায় তিনি এসব কথা বলেন। গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার পাশাপাশি জাতীয় নির্বাচনে যোগ্য প্রার্থীদের ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। সভায় বিভাগীয় কমিশনার, পুলিশ প্রশাসনের কর্মকর্তা এবং নগরীর বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
গণভোট সেটা গোটা দেশ ভিত্তিক। গণভোটের মধ্যে শুধু হ্যাঁ বা না, আপনারা যদি এই ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে ভুল করেন, বিশেষ করে দেশ কিভাবে পরিচালিত হচ্ছে হবে আগামী দিনে, এটা সিদ্ধান্ত নিষ্পত্তি হয়ে যাবে গণভোটের মাধ্যমে। এই ক্ষেত্রে যদি আপনারা সিদ্ধান্ত দিতে আপনারা অনাগ্রহী হন বা ভুল করেন, তাহলে মাসুল কিন্তু আবারও দিতে হবে, আপনাদেরকে বারংবার দিতে হবে।